Friends, turning point, turning point বারুইপুরে মালঞ্চ পাওয়ার হাউসের কাছে, আপনারা দেখে রাখুন এই জায়গাটি Turning Point. এনারা সাধারণত পুরনো যে কোনো ধরনের বাইক সাধারণত বিক্রি করতে থাকে। আপনারা যে কোনো জায়গা থেকে আসুন না কেন বারুইপুর আসতে হবে। বারুইপুর থেকে টোটো বা অটো করে মালঞ্চ পাওয়ার হাউসের কাছে আসতে হবে। এই জায়গাটির নাম হচ্ছে Turning Point, এদের অর্গানাইজেশন নাম। আর এনাদের অফুরন্ত স্টক রয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আপনি আগে ছোট্ট শোরুমটাকে দেখে রাখুন, কিন্তু স্টক গোডাউনটা ওনাদের কাছে একটু দূরে, দুটো তিনটে বিল্ডিং পরে। কিন্তু গাড়ি এখানে খুব সুন্দরভাবে কোয়ালিটি গাড়ি বিক্রি হয় এবং মেনটেনেন্স করা গাড়ি বিক্রি হয়, ওয়েল ডেকোরেটেড গাড়ি বিক্রি হয়। আপনারা আসবেন, এসে এখানে নিজেদের মতন করে পছন্দ করে গাড়ি নিতে পারবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্যার, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখো আর আর থ্রি টেন আছে, তিনশো দশ সিসি পিএম টিভিএসের, মাত্র দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্স মডেল আছে, পুরো মডিফিকেশন করা আছে গাড়িটা, দামও খুব কম আছে, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা দাম আছে,
হ্যাঁ হুম হ্যাঁ এক লাখ সত্তর হাজার টাকায় আর আর থ্রি টেন।
সত্তর হাজার আর আর থ্রি টেন। হুম
ওয়াও। এরপরে কি আছে স্যার?
তারপর আছে ভার্সন ফোর আছে, দু হাজার বাইশের মডেল আছে, এটার দাম আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
হ্যাঁ, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা R one five version four.
দু হাজার version four. হুম তারপরে আছে ফের ভার্সন থ্রি আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে, ফুল মডিফিকেশন করা আছে গাড়িটা, এটা দামে খুবই কম, মাত্র সাতাশি হাজার টাকা, এইট্টি সেভেন থাউজেন্ড।
Wow. হ্যাঁ হ্যাঁ মাত্র সাতাশি হাজার টাকায় দিয়ে দেবেন গাড়িটাকে।
হুম
ভেরি নাইস। চলুন।
তারপর আছে ডমিনার টু ফিফটি আছে, এটাও বিএস সিক্সের মডেল, দু হাজার একুশের লাস্টের দিকে গাড়ি আছে, এটা দাম আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা,
হুম মাত্র এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
ওয়াও। এরপরে কি আছে sir?
R one five S model, খুব ডিমান্ডেড মডেল আছে এটা, S model, S model, দু হাজার আঠেরোর গাড়ি আছে মিডিলের, এটার দাম আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
R one five S, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম
ফ্রেন্ডস দেখে রাখুন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আর ওয়ান ফাইভ এস পেয়ে যাচ্ছেন। ওয়াও।
তারপর আছে এমটি ফিফটি আছে, মাত্র তেরো থেকে চোদ্দো মাস বয়স আছে গাড়িটা, ঠিক আছে, এই গাড়িটার দাম আছে মাত্র এক লাখ সাতচল্লিশ হাজার টাকা,
Mt fifteen, হ্যাঁ মাত্র এক সাতচল্লিশ।
এক লাখ সাতচল্লিশ হাজার টাকা।
ওয়াও, ওয়ান ফর্টি সেভেন পেয়ে যাচ্ছেন সাধারণত। Very nice. এরপর এটা কি আছে?
তারপর আছে আর সি টু হান্ড্রেড আছে, নিউ ভার্সন, পুরো নতুন মডেল এটা, এটা দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র এক লাখ আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্ন।
হুম
ওয়াও। এরপরটা কি আছে স্যার?
তারপর আছে এমটি ফিফটি ফের একটা আছে, দু হাজার একুশের মডেল আছে, এটার দাম আছে এক লাখ আঠেরো হাজার টাকা।
হ্যাঁ এক লাখ আঠারো হাজার টাকা।
হুম তারপর ফের ভার্সন থ্রি আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে, এটারও দাম আছে এক লাখ পাঁচ হাজার টাকা।
ঠিক আছে। এক লাখ পাঁচ হাজার টাকা, ঠিক আছে,
হুম। তবে আরসি থ্রি নাইনটি আছে, দু হাজার ষোলোর মডেল আছে, বিএস থ্রি মডেল, এটার দাম আছে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার।
হুম।
ওয়াও, কেটিএম এর।
কেটিএমে আরসি থ্রি নাইনটি।
ওয়াও, এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে এটা দেখাবো, আরসি টু হান্ড্রেড আছে, বিএস থ্রি মডেল, দু হাজার ষোলোর গাড়ি আছে, ষোলো লাস্টের দিকে, মাত্র নিরানব্বই হাজার টাকা দাম আছে।
মাত্র নিরানব্বই হাজার টাকা।
হুম।
আচ্ছা, ওয়াও, ভেরি নাইস। এরপরে এটা কোনটা দেখাচ্ছেন?
তার টু পয়েন্ট জিরো দেখায় হর্নেট, এইটা টু পয়েন্ট জিরো আছে হর্নেট, এটা দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা দাম আছে।
কোনটা? হন্ডা। হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার টাকায় ফ্রেন্ডস পেয়ে যাবেন। Turning point এটা দিতে থাকে, আর কেউ পারে না। ওয়াও, ভেরি নাইস। এরপরে কি আছে স্যার?
তারপর এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এটাও দু হাজার বাইশের মিডিলের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র সাতাত্তর হাজার টাকা, সেভেন্টি সেভেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সাতাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। টার্নিং পয়েন্টের থেকে মাত্র সাতাত্তর হাজার টাকায় এই গাড়ি আপনারা পাচ্ছেন। ওয়াও, এরপরে কি আছে স্যার?
তারপর আছে পালসার ওয়ান ফিফটি আছে,
Pulsar one fifty. Wow,
BS সিক্সের মডেল, দু হাজার একুশের গাড়ি আছে, এটা একুশের লাস্টের দিকের, এটার দাম আছে মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার টাকা।
হুম, One fifty
Pulsar one fifty. Friends দেখে রাখুন, Turning point Pulsar one fifty দিচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
ওয়াও, এরপরে কি আছে স্যার?
তারপর ভার্সন থ্রি আছে, দু হাজার উনিশের লাস্টের দিকে, মানে কুড়ি বলতে পারো, বিএস সিক্সের মডেল, ডুয়েল চ্যানেল এবিএসের সাথে, এটার দাম আছে তোমার মাত্র এক লাখ বারো হাজার টাকা,
হ্যাঁ, এক লাখ বারো হাজার টাকা,
এক লাখ বারো হাজার টাকা দাম আছে মাত্র।
ঠিক আছে। এরপরে কি আছে?
তারপরে আছে অ্যাপাচি আর আর থ্রি টেন আছে, দু হাজার আঠেরো গাড়ি আছে, বিএস ফোর মডেল আছে, এটার দাম আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আর
আর আছে তারপরে আর ওয়ান ফাইভ এম আছে এটা, হ্যাঁ বিএমডাব্লিউ না, আর আর three ten B M W R R three ten একই, সব কিছুই একই গাড়ি।
এটা বিএমডব্লিউ আছে নাকি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এরপরে কি আছে স্যার?
আর ওয়ান ফাইভ এম আছে, এটা টপ মডেল, দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। ফ্রেন্ডস দেখে রাখুন, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটা।
হুম হুম
ওয়াও, এরপরে কি আছে স্যার?
তারপর আছে ডিউক টু ফিফটি আছে, এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকায় Duke two two fifty, আড়াইশো সিসির গাড়ি আছে, মাইলেজও ভালো দেবে, দেখাও হবে, শো আপও করা হবে।
two fifty, হ্যাঁ আড়াইশো সিসি গাড়ি। হুম
এরপরে কি আছে স্যার?
দু হাজার সরি কেটিএম ডিউক টু হান্ড্রেড আছে, এটা বিএস ফোর মডেল, দু হাজার সতেরোর গাড়ি আছে, মাত্র সেভেন্টি সেভেন দাম আছে, সাতাত্তর হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, মাত্র সাতাত্তর হাজার টাকা ডিউক টু হান্ড্রেড।
হুম
ওয়াও, এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে ফের ক্লাসিক আছে স্টিল, মানে পুরো নিউ ভার্সন যেটা বলা হয়, দু হাজার বাইশের লাস্টের দিকের গাড়ি আছে এটা, মানে তেইশে বলতে পারো।
হ্যাঁ,
এটার দাম আছে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, দু হাজার বাইশ তেইশের মডেল, বেসিক্যালি তেইশের প্রথম দিকের মডেল এটা।
হুম, তেইশের হবে।
ওয়াও, এরপরে কি আছে স্যার?
তারপর এফজেড এস আছে, খুবই সস্তায় আছে, দু হাজার ওই সতেরোর গাড়ি আছে এটা, মাত্র আটত্রিশ হাজার টাকা দাম আছে, আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট।
কত? মাত্র আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এফজেড এস,
ওয়াও, ভেরি নাইস। বন্ধুরা দেখে রাখুন, গাড়িটি একদম ওয়েল কন্ডিশনে আছে, মাত্র আটত্রিশ হাজার টাকায়। কি গাড়ি আছে স্যার এটা?
এটা এফজেড এস আছে।
F Z S.
হুম,
Wow sir, এরপরে কোনটা দেখাচ্ছেন? এটা কি গাড়ি আছে?
এটা হচ্ছে এফজেড টু ফিফটি আছে, আড়াইশো সিসি গাড়ি আছে, খুব ডিমান্ডের কালার আছে, গাড়িও খুব নতুন নিউ ভার্সন গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দু হাজার একুশের মডেল আছে, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা দাম আছে,
মাত্র এক লাখ পাঁচ হাজারে এই ইয়ামা টু ফিফটি পাচ্ছেন।
এফজেড টু ফিফটি।
ফ্রেন্ডস ভালো করে দেখে রাখুন, ইয়ামা টু ফিফটি এক লাখ পাঁচ হাজারের Turning Point একমাত্র দিয়ে রাখছি এটা। ওয়াও, এটা কি আছে স্যার?
এটা হচ্ছে R one five version four আছে, রেড কালারের মধ্যে, রেড ব্ল্যাকের মধ্যে। এটাও দু হাজার বাইশের গাড়ি আছে, এটাও দাম আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
R one five,
five M R M বলছি, আর ভার্সন ফোর আছে এটা, four,
R one five version four, Turning point এটা একমাত্র দিতে পারছে। স্যার কত বলুন একবার?
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন। ফ্রেন্ডস ভালো করে দেখে রাখুন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় আপনারা পাচ্ছেন। ওয়াও ফ্রেন্ডস ভালো করে একটু দেখে রাখুন, এখানে অফুরন্ত স্টক রয়েছে, সব গাড়ি দেখানো সম্ভব না। আমি আরও আপনাদেরকে অনেকগুলো স্কুটি দেখিয়ে রাখছি, এখানে অনেকগুলো মডেলের স্কুটি রয়েছে। বাইক তো আমরা আপনাকে দেখালাম, সঙ্গে এখানে স্কুটি প্রচুর রয়েছে, অনেকগুলো মডেলের স্কুটি রয়েছে, ভালো করে দেখে রাখুন। আপনাদের কাছে যেমন আমরা বুলেট দেখালাম এবং আমরা স্পোর্টস বাইকগুলো দেখালাম, ঠিক তেমনি এখানে স্কুটি এইবার দেখে রাখুন। সব স্কুটির দাম বলা সম্ভব নয়, কারণ ভিডিওটি তাহলে অনেকটা বড় হয়ে যাবে। আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিসের আস্তে আস্তে করে এই জিনিসগুলোকে জাস্ট দেখিয়ে রাখছি, আপনারা ভালো করে দেখে নিন। সো আশা করছি আপনাদেরকে এই ভিডিওটি পছন্দ হবে। অনেকগুলো মডেলের এখানে বাইকও রয়েছে, ভালো করে দেখে রাখুন। সবটা দেখানো একসাথে সম্ভব নয়, তাই আমরা যতটা পারছি এটাকে আপনাদেরকে দেখিয়ে রাখছি, যাতে গাড়িটাকে আপনারা ভালো করে দেখে নেন, আপনাদের পছন্দের মতন যেটা মনে হবে সেটা এখানে চলে আসবেন। এবং এখানে টার্নিং পয়েন্টে এসে আপনারা ডিসক্রিপশানে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা ফোন করে নেবেন, ওনাদের সাথে কথা বলে নেবেন এবং নিজস্ব চিন্তাভাবনা করে সম্পূর্ণ বাইকটি কিনবেন। আশা করছি আপনাদের এই কালেকশান পছন্দ হবে। আমি আমার এই ছোট্ট প্রয়াস আপনাদের কাছে এতগুলো জিনিসকে পৌঁছে দেওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা বাটন টিপলে কিছু হবে না, কিন্তু এতে আমি অনেকটা সাহস পাবো বা আমার অনেকটা উৎসাহ বাড়বে, বা আপনারা একটা সাবস্ক্রাইব করলে আমি অনেকটাই এটার জন্য উপকৃত হব এবং আমার উৎসাহ আরও বাড়বে। আমি আপনাদের জন্য বারবার চেষ্টা করব বিভিন্ন প্রান্তের থেকে, বিভিন্ন জায়গায়, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গা থেকে এইসব স্টক কালেকশন করে যাতে দেখাতে পারি। দয়া করে একটা অত্যন্ত সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।